হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের কাশ্মীরে যাওয়ার আগে সেই মার্চ মাসের শেষের দিকে ছেলের ক্লাস সেভেনের রেজাল্ট আউট হয়। ও ক্লাস এইটে ওঠে, তো পুরো ক্লাসেও সেকেন্ড হয়েছিল ক্লাস সেভেনে। তো সেটা শুনে আমরা সবাই খুব হ্যাপি ছিলাম। আর ওর পাপা বলেছিল তাহলে একটা ট্রিট রাইহানের পাওনা রইল। যতই হোক আমার ছেলে তো অনেক পরিশ্রম করে কষ্ট করে তারপর তো ক্লাসে সেকেন্ড হয়েছে না। তো ট্রিটটা আর হয়ে ওঠেনি, কারণ আমরা কাশ্মীরে চলে গিয়েছিলাম, সেলিব্রেশনটা পেন্ডিংই ছিল। তা কাশ্মীর থেকে আসার পরে ছেলে আবার একটু জ্বরে ভুগলো, তো মোটামুটি এখন একটু সুস্থ আছে। তোর পাপা বললো চলো তাহলে সেই যে সেলিব্রেশনটা পেন্ডিং আছে সেটা তাহলে আজকে করে নেওয়া যাক। তো ওয়েদারটাও ভালো ছিল, বেশ বিকেলবেলা খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তা তিনজনা মিলে বাইকে করে বেরিয়ে পড়লাম সেই সেলিব্রেশনের উদ্দেশ্যে। আর এই যে জায়গাটা আপনাদের খুবই চেনাশোনা, এই জায়গাটা এর আগেও আমরা এসেছি, আপনারাও এসেছেন। এটা হচ্ছে সেই টেস্ট অফ দার্জিলিং। এখানে চাইনিজ খুব ভালো পাওয়া যায়। তো আমার ছেলে যেহেতু চাইনিজ ফুডটা খুব ভালোবাসে, তো ওরই পছন্দের একটা জায়গা এখানে এলাম। আর আজকে পুরো ট্রিটটাতেই থাকবে আমার ছেলেরই পছন্দের সব খাওয়া দাওয়া, ওর যা যা ইচ্ছা সেগুলোই ও অর্ডার করবে। যেহেতু ছেলে অ্যাকচুয়ালি পরিশ্রম করে তো ও পড়াশোনা করেছে, আর একটু যদি আমরা এইভাবে বাহবা দিই ওদের এই সাফল্যর পেছনে যে কষ্ট, যে পরিশ্রম করে ওই সাফল্যটা পেয়েছে, তো এই বাহবার কারণে কি হয়, ওরা অনেকটা উৎসাহ পায়, আগামী দিনে আরও ভালো করে পড়াশোনা করার উৎসাহ পায়। তো সেই কারণেই এই সেলিব্রেশনের কথাটা ওর পাপার মাথায় আসে। আর এই জিনিসগুলো ওর পাপা বিশেষ করে খুব ভালোভাবে খেয়াল রাখে, আমার আগে ওর পাপার মাথাতেই এই কথাগুলো বেশি আসে। তো যাই হোক, ছেলেও খুব হ্যাপি যে ওর জন্যই আমরা এখানে আসলাম। এখানে ও একটা গ্রেভি চাউমিন নিয়েছে, চিকেন গ্রেভি চাউ, আর একটা ড্রামস অফ হেভেন, যেটা চিকেন ললিপপের মতো। এখানে একটা আছে ফিশ ফিঙ্গার। ও অনেক কিছু খাবার এখানে নেওয়া হয়েছে, তা সেগুলো এক এক করে অর্ডারে আসবে, ততক্ষণ আমরা এগুলো স্টার্ট করে দিয়েছি। আর এদের খাওয়ার কোয়ালিটি আর খাওয়ার কোয়ান্টিটি দুটোই খুব ভালো। এটা হচ্ছে টেস্ট অফ দার্জিলিং, শিমুলতলা একটু এগিয়েই রিজেন্ট মোড়ের বাঁ দিকের গলিতে। আর এখানে একটা স্টিম মোমো নেওয়া হয়েছে। এই স্টিম মোমোটা না এদের এখানে খুব জুসি হয়, যার জন্যই বারবার এই মোমোর টানে আমরা এখানে চলে আসি। আর এটা একটা প্যান ফ্রাইড মোমো নেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া খুব ভালোই ছিল এখানে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়িতেই ফিরছিলাম। তারপরে মায়ের সাথে একটু কথা হলো, তো মা বলল শরীরটা একটু ভালো লাগছে না। তো কথাটা শুনে মনটা আর মানলো না বাড়ির দিকে যেতে। তোর পাপাকে বললাম চলো তাহলে একবার মার সাথে দেখা করে আসি, মার শরীরটা ভালো না বলছে। তো সোজা চলে এলাম মাদের ফ্ল্যাটে। তো এসে মার সাথে একটু দেখাও হয়ে গেল, দেখে মনটাও ভালো লাগলো না। তো বাড়িতে গিয়ে বারবার মনে পড়তো ওই একই কথা যে শরীরটা খারাপ শুনেও বাড়ি চলে এলাম। তো দেখা সাক্ষাৎ হওয়ার পর এখানে দেখলাম দাদার বাগানে প্রচুর ফুল ফুটেছে। আসলে ফ্ল্যাটের চারিদিকটায় দাদা টবে করে গাছ লাগিয়ে লাগিয়ে নানান রকমের ফুলের ফলের গাছ খুব সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো ফুলগুলো এত সুন্দর লাগছে, চারিদিকটা শুধু গাছ আর গাছ, একদম গ্রিন করে রেখেছে। আমার দাদা খুব ভালোভাবে এটা মেনটেন করে। আকবরদাও আছে, ফ্ল্যাটেই উনি থাকেন, উনিও খুব হেল্প করে দাদাকে এইসব গাছ রক্ষণাবেক্ষণে, তো অনেক খাটনি আছে না। তো এখান থেকে এবারে আমরা বাড়ির দিকে বেরিয়ে যাব। আজকের আমাদের দিনটা খুব ভালোই কাটলো, ছেলেও খুব আনন্দ পেল যে ওকে ডেডিকেট করেই আজকের পুরো সেলিব্রেশনটা হলো। তো এইভাবে বাচ্চাদের একটু উৎসাহ দিলে ওরা আগামী দিনে ভালো করে আরও পড়াশোনা করা বা এইগুলোতে ওদের মন লাগে। সেই কারণেই ওর পাপা বলে এইসব জিনিস কখনো ইগনোর করতে নেই, যতটা তোমার সম্ভব হয় বাচ্চাদের সবসময় উৎসাহ দেওয়া দরকার। আসলে এই ছোটো ছোটো জিনিসগুলোই বাচ্চাদের মনে কিন্তু খুব ডিপলি এফেক্ট ফেলে, তো এর প্রভাবটা ভালোই হয়। তাহলে এবার বাড়ি ফেরা যাক। আর এই দুটো পার্সেল বাড়িতে আনা হয়েছে, এ দুটোও ছেলের পছন্দের। একটা চিকেন ফ্রাইড রাইস নেওয়া হয়েছে আর একটা নেওয়া হয়েছে Schezwan sliced chicken with basil. তো দুটোরই টেস্ট খুব ভালোই ছিল, আর কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটো নিয়েই তো কথা হবে না এখানের খাবারের। তো আজকের এর ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।